বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের মাধ্যমে যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে কুটচাল খেলে তাদের কাছে একটা বার্তা দিতে চাই। একটা পরিবার সম্পূর্ণ শান্তি অশান্তি বিরাজ করে পরিবারের গৃহিণীর উপর। একটা পরিবারের গৃহিণী যদি শান্তিতে থাকে তাহলে সেই পরিবারে সুন্দরভাবে চলতে থাকে, কোনো প্রকার বিশৃঙ্খলা দেখা দেয় না। তেমনি শিক্ষা যাদের হাত দিয়ে রূপান্তরিত হয়, যাদের মাধ্যমে জাতি বিনির্মাণ হয়, যাদেরকে জাতি বিনির্মাণের স্থপতি বলা হয়, সেই শিক্ষক কর্মচারীদেরকে তারা কুটচাল খেলে স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত বঞ্চিত রেখেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর আমরা প্রথমেই টার্গেট করেছি, যেহেতু তারা রাজনৈতিক দল নয়, তাদের কাছে বললে কাজ হবে। তাদেরকে আমরা তুলে ধরেছি যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বারো হাজার পাঁচশো টাকা বেতনে তারা চাকরি করে, হাজার কিলোমিটার দূরে তারা চাকরি করে। তাদের সর্বজনীন বদলি দরকার, তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি দরকার, বেতন ভাতা বৃদ্ধি দরকার, সন্তোষজনক একটা বেতন ভাতা দেওয়া দরকার। অন্তর্বর্তীকালীন সরকার তা উপলব্ধি করতে পেরে সে যখনই সেই ব্যবস্থা গ্রহণ করেছে, একটা কুচক্রী মহল পিছন থেকে লেগেছে যে কীভাবে তাদের ছলাকলা প্রয়োগ করা যায়। তাই তারা কিন্তু এখন আমাদেরকে বিগত সরকারের পরিত্যক্ত এবং দুর্গন্ধযুক্ত সর্বজনীন পেনশন প্রত্যয় আমাদের ঘাড়ে চাপিয়ে দিতে চাচ্ছে। আমরা তা কোনোভাবেই মানি না বা মানব না। আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা তা প্রতিহত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। প্রথমার্ধে এই ঈদের পর যখন সচিবালয় খুলবে, আমরা সর্বপ্রথম মাননীয় পরিকল্পনা উপদেষ্টাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো। ওনার কাছে আমরা তুলে ধরব আমাদের বিষয়গুলো। ওনার কাছে যখন বিশদভাবে আবার তুলে ধরব, উনি আমাদের বলার আগেই উনি কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছিলেন বিগত বাজেট থেকে। আপনারা যা শুনেছেন, আপনাদের মধ্যে একটা ভুল মেসেজ আছে যে বাড়ি ভাড়া এক হাজারকে দুই হাজার, পাঁচশোকে এক হাজার ইত্যাদি ইত্যাদি আপনাদের মধ্যে বিরাজমান আছে। আমি অনেকবার বিষয়টা ক্লিয়ার করেছি যে এটা বিগত বাজেটের প্রস্তাবনা ছিল। এই বাজেটে যেহেতু তিন হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা দেওয়া হয়েছে শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতা বর্ধিতকরণ করার জন্য, অবশ্যই আমাদের ভাতাগুলো দৃশ্যমান বৃদ্ধি পাবে। এটা যারা কুটচাল খেলে বা আমাদের ভাগ্য পরিবর্তন হতে দিতে চায় না বা আমাদের ভালোটা তারা পছন্দ করে না, তারা কিন্তু এখন সর্বজনীন পেনশন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমরা অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষস্থানীয় ব্যক্তিদেরকে আমরা প্রথম বোঝাতে সক্ষম হব, এটা আমাদের বিশ্বাস যে এই সকল জিনিস দিয়ে আমাদেরকে পিছনে ফেলা যাবে না বা যাওয়া উচিত হবে না।
এই বিষয়গুলো আমরা তুলে ধরব। তারপরও যদি আমাদের কাজে না আসে, তাহলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে পাশে নিয়ে সর্বজনীন পেনশন প্রতিহত করা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সরকারিদের ন্যায় করা, এর জন্য সর্বাত্মক চেষ্টা করব। কেন বললাম? কারণ একটা নির্বাচিত সরকার যেই আসুক, পরবর্তীতে তারা কিন্তু একসাথে এতগুলো ভাতা বর্ধিতকরণ করবে না। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি অল্প কিছু করে যায়, এটা দেখিয়ে তারা দশ বছর পার করে দিবে, পাঁচ বছর পার করে দিবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ রাখতে চাই, আপনারা যেহেতু আল্লাহ আপনাদেরকে সেই সুযোগ করে দিয়েছে বঞ্চিত শিক্ষকদের পাশে দাঁড়ানোর, অবশ্যই আপনারা আমাদের সেই বিষয়গুলো দৃশ্যমান কিছু করে যাবেন। কারণ আপনারা করে গেলে আপনারা লিখে রাখতে পারেন যে পরবর্তী সরকার যখন আসবে, তারা কিন্তু এসেই আমাদের কোনো ভাগ্য উন্নয়নে হাত দিবে না। তারা হাত দিতে দিতে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছরও লাগতে পারে। তাই আপনাদের কাছে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আপনারা আমাদেরকে যেই ভাতাগুলোই বর্ধিত করবেন, প্রত্যেকটা ভাতার মধ্যে যেন সরকারি এবং বেসরকারিদের মধ্যে আর কোনো প্রকার বৈষম্য না থাকে, সেই ধরনের একটা ব্যবস্থা করে যাবেন। পরবর্তী সরকার এসে যেন বাধ্য হয় যে প্রাথমিক পরবর্তী মাধ্যমিক বা তার পরবর্তী শিক্ষাকে জাতীয়করণ করতে যেন তারা উদ্বুদ্ধ হয়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ ছাড়া শিক্ষার মান কখনোই উন্নত করা সম্ভব না। আপনি একটা প্লেয়ারকে হাত এবং পা বেঁধে দিয়ে উন্মুক্ত ময়দানে ছেড়ে দিলেন, সে যেমন তার খেলাধুলা পারফর্ম দেখাতে পারবে না, তেমনি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা বর্ধিতকরণ ছাড়া কখনোই শিক্ষার মান তরতর করে উপরে উঠতে পারে না। একজন শিক্ষক শ্রেণীকক্ষে থেকে যখন চিন্তা করে, আমার স্ত্রী অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমি এই ঔষধগুলো কিনবো কোত্থেকে? বারো হাজার পাঁচশো টাকা পাওয়া একজন শিক্ষক যিনি শত শত কিলোমিটার দূরে আছে, তার বদলি যদি চালু করা না হয়, তাহলে তার মানসিক তুষ্টি যদি আনা না হয়, তাহলে তার কাজে মনোনিবেশ করবে না। যেহেতু আপনারা শূন্য পদের বিপরীতে বদলির ব্যবস্থা করেছেন, সর্বজনীন বদলি দিয়ে তা শুরু করেন, তারপর দেখা যাবে যে শিক্ষার মান তরতর করে উপরে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।